এক মিনিটে ১১৬ বার পায়ের আঙুল ফোটানোর মাধ্যমে ইন্ডিয়া বুক রেকর্ডে নিজের নাম তুললেন বীরভূমের বোলপুর চিত্রা মোড়ের বাসিন্দা চৈতালি গড়াই। ছোটবেলা থেকেই এই অভ্যাস গড়ে তুলেছিলেন তিনি, যা আজ তাকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। চৈতালি জানান, ছোটবেলা থেকেই আমি পায়ের আঙুল ফোটানোর এই দক্ষতা নিয়ে খেলতাম। পরে ইন্ডিয়া বুক রেকর্ডের কথা জানতে পেরে ভিডিও পাঠাই। গত বছরের ১৫ই ডিসেম্বর তার ভিডিও দেখে ইন্ডিয়া বুক কর্তৃপক্ষ তাকে সিলেক্ট করে এবং আনুষ্ঠানিক সম্মান প্রদান করে। চৈতালির এই সাফল্যে গর্বিত তার পরিবার ও বোলপুরবাসী। তার কথায়, এই সম্মান পেয়ে আমি খুব খুশি। এবার আমার লক্ষ্য গিনেস বুক রেকর্ড। নিজের দক্ষতাকে আরও শানিত করে গিনেস বুক রেকর্ডে নাম তোলার ইচ্ছা প্রকাশ করেছেন চৈতালি। তার এই সাফল্য শুধু ব্যক্তিগত নয়, গোটা বীরভূমের গর্ব। Bureau report, Tarapith TV.
ছোটোবেলা থেকেই মানে যখন পড়াশুনো করতাম বসে বসে, তখন এই মানে বসে থাকতে থাকতেই হাত পায়ের আঙুল টাঙুল ফোটাতাম। তখন একদিন হঠাৎ মনে হলো যে আমি পায়ের আঙুলটা খুব বেশি তাড়াতাড়ি ফোটাতে পারছি এবং এক অল্প টাইমের মধ্যে খুব বেশি পরিমাণ আঙুল আমি ফোটাতে পারছি। তো সেইটাই যখন বড় হলাম এই বয়সে, তখন আমার মনে হলো যে এটা আমি মানে বুক অফ রেকর্ডসে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দিতে পারি। মানে এই ধরনের অনেক জিনিস রয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে, তো সেটার জন্য আমি তাদেরকে ভিডিও পাঠাই এবং সব কিছু দেখে তারা এটা মনোনীত করেন।
এই ভিডিও কবে পাঠিয়েছিলেন তাদেরকে?
এটা পাঠিয়েছিলাম 16ই ডিসেম্বর 2024। তো তারপরে ওনার সমস্ত কিছু করে পরশু দিন ওনারা আমাকে এই মানে উপহারটি আমাকে ডিটিডিসির মাধ্যমে পাঠিয়েছেন বাড়িতে।
১ মিনিটে কতবার আঙুল ফোটাচ্ছেন?
এক মিনিটে ওনাদের কাছে যেটা পাঠিয়েছি 116 বার আমি আঙুল ফোটাতে পেরেছি।
তারপর কি ওরা সিলেক্ট করে?
হ্যাঁ, তারপর সমস্ত কিছু দেখেন, মানে ভিডিও, ছবি বা ওখানে যারা উপস্থিত ছিলেন সেই ভিডিও করার সময় তাদের কাছে খবরাখবর নিয়ে সমস্ত কিছু প্রসিডিওর ওরা মেনটেন করার পর ওনারা আমাকে এক সপ্তাহের মধ্যে ওনারা আমাকে পাঠান যে আপনার ভিডিও সিলেক্ট হয়েছে, এবং তারপর আমাকে উপহারস্বরূপ এই সম্মাননা প্রদান করেন।
কতটা খুশি নিজেকে?
খুব খুশি হয়েছি, ভীষণ ভালো লাগছে যে আমার নিজের এই বিষয়টাতে আমি নিজেকে একটা সার্টিফিকেট, এত বড় একটা দামি উপহার দিতে পেরেছি, তাই জন্য আমার ভীষণ ভালো লাগছে।
কিভাবে যোগাযোগ করলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সাথে?
প্রথমত আমি তো তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আমি চেক করেছিলাম এবং দেখেছিলাম যে এখানে এরকম জিনিসগুলো করা যায়, এই ধরনের রেকর্ডস করা যাচ্ছে। তো সেখান থেকে আমি আমার সমস্ত ডিটেলস, ভিডিও সমস্ত কিছু সেখানে ফর্ম ফিল আপ করার পর আস্তে আস্তে সেই অনুযায়ী আমি কাজটা করেছি।
আগামী দিনে কি এর থেকে কি আরও বড় একটা সম্মান পাওয়ার কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাতত এটা তো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করছি গিনেস বুক অফ রেকর্ডসে এটাকে নিয়ে যাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম চৈতালি গড়াই, আমি বর্তমানে গৌহাটি বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে গবেষণা করছি।